মূর্তি পূজা, মূর্তি পূজা নিয়ে অনেক রকমের জটিলতা আছে, আছে না? এখন কথা হচ্ছে এই যে মূর্তি পূজা, এই মূর্তি পূজা তো সৃষ্টির শুরুতেই ছিল, জটিলতা তো সেখান থেকেই শুরু। এ বিষয়ে আমি কিছু কথা বলতে চাই আর কোরআন থেকে বলতে চাই। দেখেন আল্লাহ বলতেছেন, কে বলতেছেন? স্বয়ং আল্লাহ বলতেছেন। এই এই সমস্ত কথা আলেমরা সম্ভবত বলে না, বললে ঝামেলা আছে। আল্লাহ বলতেছেন সূরা হিজর আয়াত নম্বর উনত্রিশ, সূরা হিজর আয়াত নম্বর উনত্রিশ। আপনারা গুগলে যাবেন, গুগলে সার্চ দেবেন সূরা হিজর আয়াত নম্বর টোয়েন্টি নাইন, টোয়েন্টি নাইন, তখন চলে আসবে। এখানে কি বলা আছে দেখেন, যখন আল্লাহ বলতেছে, কে বলতেছে? আল্লাহ বলতেছে। আল্লাহ বলতেছে যখন আমি ওকে, অর্থাৎ মূর্তিকে, আমি যখন মূর্তিকে সুমাট করব তখন ওকে এবং আমার রুহু সঞ্চার করব, তখন তোমরা এর প্রতি সিজদা অবনত হইও। ওই যে আদমের যে মূর্তিকে, তো সেই আদমের মূর্তি এখন সমস্ত ফেরেশতারাই তো সিজদা করলো ইবলিস ছাড়া। এই তো এখানে বিভেদ সৃষ্টি হয়ে গেল। তো এই বিভেদটা শুরু থেকেই ছিল। এখানে আর একটা বিষয়ের ইঙ্গিত আমরা পাই, সেটা হচ্ছে যে নিজেদের ধর্মের ভিতরে কেন দ্বন্দ্বগুলো আসে। দেখেন আমরা যদি ধর্মের ইতিহাস পড়ি, কোরআন হাদিস যদি পড়ি, তাহলে দেখা যাবে যে হযরত আদম আলাইহিস সালাম, অর্থাৎ প্রথম মানব যে আদম, তার সন্তানেরা কি করতো জানেন? একজন যেহেতু পশুপালন করত, তাই সে পশুর মাংস পাহাড়ের উঁচু ঢিবিতে রেখে আসতো এবং সেটা আগুনে ঝলসে যেত। আল্লাহর পছন্দ হলে সেটা আগুনে ঝলসে যেত। আর আদমের আর এক সন্তান, দুই ছেলে হাবিল কাবিল, আর এক সন্তান ফল ফলাদি দিয়ে সেই পাহাড়ে রেখে আসতো। এখানে কিন্তু এখানে কিন্তু ইবাদতের কথা বলা হয় না যে হাবিল নামাজ পড়তো, কাবিল নামাজ পড়তো, পশ্চিম দিকে নামাজ পড়তো, পূব দিকে নামাজ পড়তো, উত্তর দিকে নামাজ পড়তো, দক্ষিণ দিকে নামাজ পড়তো, মাথা নিচু করতো, রুকু সেজদা করতো, মাটিতে সেজদা, এরকম কিন্তু নাই। বলা হয়েছে যে হাবিল এবং কাবিল দুই ভাই ছিল, এক ভাই পশু জবাই দিয়ে পশুর মাংস উঁচু ডিবিতে উঁচু একটা জায়গা রেখে আসতো, আর এক ভাই ফল ফলাদি রেখে আসতো, যেটা হিন্দুরা আয়োজন করে। তারা দেখছে বনে নিরীহ পশু ও মারাটা অন্যায়, এগুলো বাঘ সিংহ ভাল্লুকের খাদ্য, হায়না কুকুরের খাদ্য, এগুলো তারাই খাক, আমরা যা খাই আমরা সেগুলোই কি বেদিতে দেই। বোঝা গেছে সেটা? এই বিষয়গুলো নিয়ে আসলে গভীরভাবে চিন্তা করা দরকার, বুঝছেন? এটা নিয়ে আবার অনেকে তর্ক করে যে আদম প্রথম মানব ছিল কিনা।
এটা নিয়েও আবার অনেক ই আছে। আমরা যেহেতু এই কথাটা চলে আসলাম, এখানে কোরআনে বলা হচ্ছে যে ইউনুস নবী প্রথম মানে মুসলমান, সেই কথা আছে। দেখি আমি সেই আয়াতটা পাই কিনা। এখানে বলা হয়েছে, পবিত্র কোরআন শরীফে বলা হয়েছে যে মুসলমানদের মধ্যে আমি প্রথম, মুসলমানদের মধ্যে আমি প্রথম, এই কথাটা কোরআনে আছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হয়েছে যে তিনি মুসলমানদের মধ্যে প্রথম মুসলমান। আমি দেখি আয়াতটা পাই কিনা, কোথায় রাখছি। তো কোরআনে এই কথা আসছে যে মুসলমানদের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমান। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম যদি প্রথম মুসলমান হয়ে থাকে, তাহলে তো এখানে আপনি কিভাবে আদম আলাইহিস সালামকে প্রথম মুসলমান ধরবেন, এটা আমি জানি না, এটা আমার বোধগম্য না আর কি। তো মুসলমানদের মধ্যে আমি প্রথম, এই কথাটা কোরআনে আছে। আপনার যদি কারো খুব জানার শখ হয় তাহলে আমি পরবর্তীতে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারবো। আজকে এ পর্যন্ত রইল, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।